আমার কাজ, ওরা আমার ছাত্র, আমারই ছেলের মতন, আমারই মেয়ে। আমি বকা দিব, বকা দিয়ে আবার আদরও করব মেয়েদেরকে, কোনো অসুবিধা নেই।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের খণ্ডকালীন শিক্ষিকা শেহরীন আমিন মোনামি, যিনি ডাকসু নির্বাচনে ছাত্রদলের প্রার্থীদের বেআইনি প্রচারণা রুখে দিয়ে আলাদা করে আলোচনায় এসেছেন। রাশিয়ানদের মতো সাদা চামড়া আর কিউট চেহারার অধিকারিণী হওয়ায় দেশব্যাপী তার প্রতি মানুষের আকর্ষণ একটু বেশি। তবে তিনি শুধু সুন্দরীই নন, সাহসীও বটে। জুলাই আন্দোলনের সময় আওয়ামী লীগ সরকারের দমনপীড়নের বিরুদ্ধে সোচ্চার ছিলেন মোনামি। পুলিশের হাত থেকে এক ছাত্রকে উদ্ধার করতে গেলে পুলিশ তাকে অপদস্থ করে। সম্প্রতি মোনামিকে ঘিরে একটি ছবি ভাইরাল হয়েছে, যেখানে তাকে ডাকসুর শিবির সমর্থিত এজিএস মহিউদ্দিনের সাথে অন্তরঙ্গ অবস্থায় দেখা যায়। অনেকেই বলছে মহিউদ্দিনের সাথে এই শিক্ষিকার গোপন সম্পর্ক রয়েছে। আমাদের আজকের ভিডিওতে আলোচনা করব শিক্ষিকা মোনামিকে নিয়ে। তিনি আসলেই মহিউদ্দিনের গার্লফ্রেন্ড। এছাড়াও মোনামির সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। শেহরীন আমিন মোনামি ঢাকার মেয়ে Monami Tongi school and college থেকে পড়ালেখা করেছেন। পরে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স শেষ করে দুই হাজার বিশ সালে যুক্তরাজ্যের লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে এমএসসি ডিগ্রি অর্জন করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা শুরু করেন। ব্যক্তিজীবনে তিনি বিবাহিতা। তার দুইটি মেয়ে সন্তান আছে বলে জানা যায়। সম্প্রতি ডাকসু নির্বাচনে তিনি সিকিউরিটি ইনচার্জ হিসেবে দায়িত্ব পালন করেন। তার বিরুদ্ধে ছাত্রদল সম্পূর্ণ মিথ্যা এক অভিযোগ তোলে। একটি ভিডিওতে দেখা যায় ছাত্রদলের নেতারা এই শিক্ষিকাকে হেনস্থা করছে, উচ্চস্বরে কথা বলছে।
এইখানে তো ব্যক্তি প্রশাসনও রয়েছে, তাকান, এইখানে তো ব্যক্তি যারা বিভিন্ন স্বতন্ত্র ব্যক্তি।
তারা বলেন, মোনামি শিবিরের পক্ষে ভোট চুরি করেছেন। এরপর তাকে নিয়ে নেট মাধ্যমে শুরু হয় বডি শেমিং আর আলোচনা। অনেকেই তাকে নিয়ে কুরুচিপূর্ণ লেখা প্রকাশ করেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভিডিওতে দেখতেই পাচ্ছেন এই কুলাঙ্গার তাকে নিয়ে কিভাবে কুরুচিপূর্ণ লেখা প্রকাশ করেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এর প্রতিবাদ করে একজন লিখেছেন, জুলাইয়ে যিনি তার স্টুডেন্টদের পক্ষে ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন, আজ সেই ম্যামকে হেনস্থার মাধ্যমে ছাত্রীরা বুঝিয়ে দিয়েছে নারীদের প্রতি তাদের আগামীর মনোভাব কেমন হবে। দুঃখজনক হলেও সত্য, ভদ্র মানুষের রাজনীতি বাংলাদেশ থেকে বিলুপ্ত হয়ে গেছে। বলে রাখা ভালো, বিরোধীরা তাকে নিয়ে শুধু কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েই ক্ষান্ত হননি। মহিউদ্দিনের সাথে মোনামির ডিপফেক ছবিও বানানো হয়েছে। গত নয় সেপ্টেম্বর ডাকসু নির্বাচনে দায়িত্ব পালন করার সময় ছাত্রদল সমর্থিত প্যানেলের জিএস প্রার্থী ছিলেন তানভীর বারী হামিম। তিনি বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন মোনামির সাথে। বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সমালোচনার জন্ম দেয়। যদিও পরে শিক্ষক মোনামির কাছে দুঃখ প্রকাশ করেন হামিম।
এবার সহকারী অধ্যাপক শেহরীন আমিন ভূঁইয়া মোনামি ও ডাকসুর নবনির্বাচিত সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ মহিউদ্দীন খানের একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সেই ছবিতে তাদের দুজনকে জড়িয়ে ধরা অবস্থায় দেখা গেছে। তবে ফ্যাক্ট চেক প্রতিষ্ঠান রিউমর স্ক্যানারের এক প্রতিবেদনে জানানো হয়েছে, ছড়িয়ে পড়া ছবি কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই প্রযুক্তি দ্বারা সম্পাদন করে অপপ্রচার চালানো হয়েছে। রিউমর স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, মহিউদ্দীন খান ও শেহরীন আমিনের ভাইরাল ছবিটি আসল নয়। প্রকৃতপক্ষে তাদের আলাদাভাবে তোলা দুটি ছবি সংগ্রহ করে এআই প্রযুক্তির মাধ্যমে সম্পাদনা করে এই ছবি তৈরি করা হয়েছে। প্রাথমিক অনুসন্ধানে কোনো বিশ্বস্ত সূত্রে এই ছবির অস্তিত্ব মেলেনি। তবে শেহরীন আমিনের ফেসবুক প্রোফাইল পিকচার এবং মহিউদ্দীন খানের ফেসবুক প্রোফাইল পিকচারে ব্যবহৃত পৃথক ছবিগুলোর সঙ্গে আলোচিত ছবির পোশাক ও বৈশিষ্ট্যের সাদৃশ্য লক্ষ্য করা গেছে। আলোচিত ছবিটি সূক্ষ্মভাবে পর্যবেক্ষণ করলে এর নিচের ডান কোণে গুগলের জেমিনি এআই এর জলছাপ দেখা যায়। এছাড়া শেহরীন আমিনের ছবির অংশবিশেষ আলোচিত ছবিতে দেখা যায়। এ বিষয়ে অনুসন্ধানে জানা গেছে, গত ছাব্বিশ August Google DeepMind Nano Banana নামে একটি উন্নত ইমেজ এডিটিং মডেল উন্মোচন করেছে, যা বর্তমানে গুগলের এআই অ্যাসিস্ট্যান্ট জেমিনির মাধ্যমে ব্যবহার করা যায়। শিবিরের শিক্ষার্থীদের ঘিরে অবশ্য এর আগেও আলোচনায় এসেছিলেন মোনামি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে প্রথম সারিতে ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মহিউদ্দীন। সে কারণে গণ অভ্যুত্থানের পর অন্তর্বর্তীকালীন সরকার গঠন পরবর্তী সময়ে সরকারের উপদেষ্টাদের সঙ্গে ছিল তার ঘনিষ্ঠতা, পদচারণা ছিল সর্বত্র। আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত হিসেবেই সবাই তাকে সমাদর করতেন। এরপরই নেট দুনিয়ায় আলোচনার কেন্দ্রে চলে আসেন মহিউদ্দীন। যে তথ্য অবাক করে মোনামিকেও। ফেসবুকে তখন মোনামি লিখেন, আমাদের ছাত্র মহিউদ্দীন যদি ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সাংগঠনিক সম্পাদক হয়ে থাকে, তাহলে আমি নির্দ্বিধায় বলতে পারি সেই শিবিরই সবচেয়ে ভালো। অর্থাৎ মোনামি মহিউদ্দিনের চারিত্রিক বৈশিষ্ট্যের প্রশংসা করেন, জানিয়েও শুরু হয় সমালোচনা। এরপর এক সাক্ষাৎকারে মোনামি বলেন, সম্প্রতি আমার একটা বক্তব্য ভিন্নভাবে উপস্থাপন করা হয়েছে বলে আমি আমার দিক থেকে বিষয়টা ব্যাখ্যা করার তাগিদ অনুভব করছি। আমার কোনো শিক্ষার্থী কি সংগঠন করে বা কোন মতাদর্শের, সেটা আমার কাছে কখনো মুখ্য নয়। আমি ওটা নিয়ে কোনো চিন্তাও করি না। ব্যক্তিগতভাবে আমি নিজেও কোনো রাজনৈতিক দল বা সংগঠনের সাথে জড়িত নই। এদিকে সম্প্রতি ছাত্রদলের জিএস প্রার্থী হামিম মোনামিকে অপদস্থ করলে তার প্রতিবাদ করেন মহিউদ্দীন। ফেসবুকে মহিউদ্দীন লেখেন, শিক্ষকদের এমন হেনস্থা করতে দেখেছি ছাত্রলীগকে, আপনারা নয়া ছাত্রলীগ হয়ে উঠেন না। ম্যামকে নিয়ে যে নোংরামি আমরা দেখলাম, নেতৃস্থানীয় ব্যক্তিরা যেভাবে আচরণ করলেন সেটার বিরুদ্ধে কোনো প্রতিবাদ আমরা দেখিনি। ভিসির সাথেও বিকেলে আমরা আপনাদের আচরণ দেখেছি। নির্বাচনকে বানচাল করতে না পেরে যে ঘৃণ্য খেলায় নেমেছেন আপনারা, সেটার জবাব ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দিবে ইনশাল্লাহ। যাই হোক, এ কথা না বললেই নয়, হাসিনা যখন জুলাইয়ে পাখির মতো মানুষ মারছে আর পুলিশ লীগ দিয়ে হাজারে হাজারে ছাত্রকে জেলে ভরছে, তখন বুক চিতিয়ে পুলিশের সাথে তর্ক ঝগড়া করে ছাত্রদেরকে নিরাপত্তা দিয়েছিলেন যে কয়েকজন, তাদের মধ্যে একজন হলেন মোনামি। যেই মুহূর্তে ঢাবির বিএনপিপন্থী অসংখ্য শিক্ষক লেজ গুটিয়ে বিড়ালের মতো বসেছিলেন, সেই সময়ে মোনামি গিয়ে পুলিশের সাথে ধস্তাধস্তি করে নিজে আহত হয়েছিলেন। তিনি বলেছিলেন, আমার ছাত্রকে পুলিশের হাত থেকে না নিয়ে আমি কোথাও যাব না। হায় দুর্ভাগা ছাত্রদল, আজকে সেই মোনামি জুলাইয়ে হাসিনার পতন না হলে যেই মোনামির চাকরি থাকতো না, সেই মোনামি ম্যাম তোমাদের আচরণ বিধি লঙ্ঘনের বিরুদ্ধে শক্ত সুরে কথা বলেছেন বলে তাকেই তোমরা ভুয়া আর রাজাকার বানিয়ে দিলে। যদি নিয়ম ভঙ্গের জন্য তার শিক্ষকই একটা উচ্চ কথা শোনাতে না পারেন, তাহলে তোমরা ছাত্রছাত্রীদের মতামত বা সমালোচনা কিভাবে সহ্য করবা? এভাবেই মবই ক্রিয়েট করতে থাকবা? মব উচ্ছৃঙ্খলা আর অভদ্রতাই কি তোমাদের রাজনৈতিক হাতিয়ার? মোনামি ম্যামকে ঘিরে ধরে নাসির আর শিপন যেভাবে মুখ বিচড়িয়ে অসভ্যের মতো কথা বলেছে, এটা ছাত্র সমাজের অন্তরে দাগ কেটে রাখল। আমরাও দেখব তোমরা ওই ঔদ্ধত্যপূর্ণ আচরণ নিয়ে শিক্ষকদের সাথে বেয়াদবি করে আর লীগের রেখে যাওয়া রাজাকার বয়ান বাজারে বিক্রি করে কাদের ম্যান্ডেটে রাজনীতি করো। নাসির শিপন, তোমাদের শিক্ষা হয় নাই হাসিনাকে দেখা? তোমরা এমন বেয়াদবি করতেছ আর ভাবতেছ হাসিনার অনুপস্থিতিতে তোমরা আরেকটা হাসিনা হয়ে উঠলেও ছাত্র সমাজ তোমাদেরকে প্রতিহত করবে না। হায় দুর্ভাগা ছাত্রদল। যদিও মোনামি বলছেন, যারা নির্বাচনী এলাকার একশো গজের মধ্যে এসেছিলেন আমি শুধু তাদেরকেই প্রতিহত করেছি, আমি বেআইনিভাবে কিছু করিনি। তিনি উল্লেখ করেন, তিনি সিকিউরিটি ইনচার্জ থাকায় এবং নির্বাচন আচরণ বিধি লঙ্ঘন রোধ করার জন্য কঠোর ছিলেন। মোনামি বলেন, আমি আমার নির্দেশের প্রতি কঠোর ছিলাম এবং এর জন্য আফসোস করি না। আমি যা করেছি তা সঠিক ছিল, আমি আমার দায়িত্ব পালন করেছি শুধু। এরপর তিনি বলেন, এতদিন পর আপনারা সবাই এমন একটি চমৎকার নির্বাচন করেছেন, দয়া করে নিজের স্বার্থহীন মানুষদের এটা ধ্বংস করতে দেবেন না। সত্য আমার সঙ্গে আছে, আমি ছাত্রলীগকে ভয় করিনি, অন্য কাউকেও ভয় করি না। সুপ্রিয় দর্শক, একজন জাতির বিবেক, যিনি দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠের সম্মানিত শিক্ষিকা, ওনাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় কুরুচিপূর্ণ মন্তব্য, খারাপ ছবি ভাইরাল করা, মিথ্যা চ্যাটিংয়ের স্ক্রিনশট ভাইরাল করা কোনোভাবেই মানা যায় না। অনেকেই বলছেন দ্রুত কুলাঙ্গারগুলোকে গ্রেফতার করা হোক। সবাই হয়তো শিক্ষক হতে পারে, কিন্তু একজন শেহরীন মোনামি হতে পারবে না। মোনামি ম্যাডামকে কেমন লেগেছে আপনাদের কাছে? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।